নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বিকেলবেলা স্ন্যাক্স কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য দারুণ মজার একটি মুখরোচক নাস্তা বা জলখাবার রেসিপি। এটা ঘরেতে থাকা অল্প কিছু চিকেন আর সবজি দিয়েই ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে দারুণ মজার। বাইরে ক্রিস্পি আর ভেতরে একেবারে জুসি চিকেনের স্টাফিং ভরা এই রেসিপি খেতে হয় দারুণ মজার। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমাদের একটা ডো তৈরি করতে হবে। একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে যদি চান আপনারা আটা দিয়েও এই রেসিপি তৈরি করতে পারবেন। স্বাদ মতো লবণ, একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু রিফাইন্ড অয়েল। সমস্ত কিছু ভালো করে এই ময়দার মধ্যে একটু ডলে ডলে মেখে নেব। তারপর নর্মাল জল দিয়ে আমরা এই ডোটাকে তৈরি করে নেব। এই ডোটা কিন্তু রুটি পরোটার তুলনায় একটু শক্ত হবে। যতটা শক্ত করা যায় চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি আর খাস্তা মুচমুচে হবে আমাদের এই জলখাবারটা। এখন অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা টাইট do আমরা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, দেখেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয় এই জলখাবার। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই সময় আমরা চিকেনের স্টাফিংটা তৈরি করব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান চামচ মতো রিফাইন্ড অয়েল। এখানে খুব বেশি তেল কিন্তু ব্যবহার করা যাবে না। দুটো বড় সাইজের পেঁয়াজ একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেখুন হালকা করে আমরা ফ্রাই করে নেব। এখানে খুব লাল করে ভাজবো না পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, একসঙ্গে এক চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে ঢাকা বন্ধ করে এক থেকে দেড় মিনিট লো ফ্লেমে রেখে দেবো। এতে করে টমেটো আমাদের গলে যাবে খুব তাড়াতাড়ি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগের থেকে আড়াইশো গ্রাম চিকেন কিমা আমি তৈরি করে নিয়েছিলাম নিজে হাতে, সেটাকে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু ভালো করে চিকেনের মধ্যে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা বন্ধ করে আমরা পাঁচ থেকে ছ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে বসিয়ে রাখবো। এতে করে চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর চিকেন থেকে দেখুন সুন্দর জল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের সেদ্ধ করা আলু। এখানে কিন্তু আপনারা আলুটা কষিয়ে নিয়েও দিতে পারেন কিংবা ভেজেও অ্যাড করে দিতে পারেন। আমি এখানে সেদ্ধ আলু অ্যাড করেছি। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব।
এখন ঢাকা বন্ধ করে কিছুক্ষণ আমি রান্না করে নেওয়ার পর এর মধ্যে এক চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি, এখানে চিলি সস আর টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর কিছুটা আলু আমি একটু এই খুন্তির সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে দেব। দেখুন আমাদের স্টাফিং পুরোপুরি রেডি। খুব সহজেই কিন্তু এই স্টাফিংটা তৈরি করে নেওয়া যায়। এইভাবে কিন্তু আপনারা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গেও সার্ভ করতে পারেন এই রেসিপি তৈরি করে। খেতে যে কোনো রেসিপির সঙ্গে দারুণ লাগবে। তো এটাকে আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। আগের থেকে যে ডোটাকে রেডি করে রেখেছিলাম এর থেকে আমাদের বেশ কয়েকটা লেচি তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই লেচিটা ছোট বড় তৈরি করে নিতে পারেন। তো দেখুন লেচিটা তৈরি করে নেওয়ার পর আমরা সামান্য একটু করে ময়দা ছিটিয়ে এই লেচিটাকে একটু পাতলা করে বেলে নেব। খুব বেশি মোটা রাখা যাবে না, যেহেতু আমরা এটাকে ভাজবো তেলে ফোল্ড করে নিয়ে, তাই এটাকে কিন্তু একটু পাতলা করার চেষ্টা করবেন। তো দেখুন আমার এখানে এইভাবে করে একটু বেলে নেওয়া হয়ে গেছে। আর কতটা পরিমাণে পাতলা করেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুটি পরোটার তুলনায় কিন্তু একটু পাতলা হবে। এইবার দুটো সাইডকে আমরা কি করব, একটু ধরে ফোল্ড করে দেব, মানে এইভাবে করে একটু ভাঁজ করে নেব। তো দেখুন দুটো সাইড যেভাবে করবেন, একটা অপর দিকে এইভাবে মুড়ে নেবেন, তারপর আবার অন্য সাইডটাকে মুড়ে তার উল্টো দিকের সাইডটাকে এইভাবে ফোল্ড করবেন। দেখুন মাঝখানে কিন্তু একটু গ্যাপ থাকবে। এবার উল্টো দিক করে নেব আমরা এই সিটটাকে। এবার মধ্যিখানে দিয়ে দেব চিকেনের পুর। এখানে যতটা আপনারা প্রয়োজন বুঝে দিয়ে দেবেন আপনাদের পছন্দসই। এইবার এই যে কোনাকুনি চারটে স্কোয়ার শেপ হয়েছে, এই কোনাকুনি মুখগুলোকে এইভাবে একটু চেপে সিল করে দেব। এখানে কোনো জল বা তেল কিছুই লাগবে না। তো দেখুন এইভাবে একটু চেপে সিল করে দেবেন, যেহেতু এটা আমরা তেলের মধ্যে ডিপ ফ্রাই করব, তাই ভালো করে কিন্তু মুখগুলোকে সিল করতে হবে। তো এইভাবেই কিন্তু করে দিলে হয়ে যায়, এটা বলে বোঝানোর কিছু নেই, একটু মন দিয়ে দেখে নিলেই হয়ে যায় বন্ধুরা। তো দেখুন সমস্তটা আমি চারি সাইড ভালো করে সিল করে দিয়েছি। এখন একটা জলখাবার আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে ডিজাইনটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখন একইভাবে আরও একটাকে আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য প্রথমে রিকোয়েস্ট করেছি। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটি দেখার পর অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যদি এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশেই থাকবেন। তো দেখুন একইভাবে বেশ কয়েকটা জলখাবার আমার এখানে তৈরি হয়ে গেছে, এগুলো এখন ভেজে নিতে হবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক এক করে এই জলখাবারগুলোকে ছেড়ে দেব।
আর একটু টাইম নিয়ে আমাদের এই জলখাবারগুলোকে ভেজে নিতে হবে। দেখুন ওপরে যাতে ড্রাই না হয়ে যায় তাই একটু গরম তেল এইভাবে ওপর থেকে দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট করে একটা করে সাইড আমরা ভাজবো, তারপর একটা করে সাইড এইভাবে দেখুন ভেজে নেওয়ার পর একটু উল্টে পাল্টে আমরা ভেজে নেব। একটু টাইম নিয়ে এগুলোকে ভাজবেন, তাহলে কিন্তু এই জলখাবারগুলো বা এই নাস্তাগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। আর ভেতরে যেহেতু চিকেনের স্টাফিং আছে, এগুলো কতটা মজার খেতে হয় আপনারা বাড়িতে কখনো না বানিয়ে থাকলে একবার খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন এগুলোকে এই টাইম নিয়ে আমরা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখন আমার এই জলখাবারগুলো পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। একইভাবে সমস্ত জলখাবারগুলো আমার এখানে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আরও কিছুটা জলখাবার আমার এখানে তৈরি করতে বাকি ছিল, সেগুলোকে একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে এই রেসিপিটি আপনাদের নিকটবর্তী ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দেবেন। বাচ্চাদের স্কুল কলেজের টিফিন হিসাবে কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে এই রেসিপি ঝটপট দশ মিনিটের মধ্যে তৈরি করে পরিবেশন করতে পারেন। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে এই রেসিপি তৈরি করে সস স্যালাড সহযোগে পরিবেশন করুন, জিজ্ঞাসা করবে কিভাবে বানানো হয়েছে এই রেসিপি। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।